সুপারস্টার জিৎ একমাত্র বক্স অফিসের সেরা এবং বক্স অফিসে ঠিক আছেন এবং সব মুভির ক্ষেত্রে কিন্তু সুপারস্টার জিৎদা কিন্তু বক্স অফিসের সেরা এবং বক্স অফিসে ঠিক আছেন এবং তিনি মিথ্যে কথা বলেন না। Hi friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো। সাথে আছে আমি আরিফুল ইসলাম। আবারও নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে একটি নতুন বক্স অফিস নিয়ে। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। চ্যানেল যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। সুপারস্টার জিৎদা কিন্তু তার কোনো মুভির বক্স অফিস কিন্তু আমরা জানতে পারি না এবং বক্স অফিসের কথা কিন্তু তিনি জানায় না এবং তিনি নিজেও বলে না যে সুপারস্টার জিৎদা তার মুখে আমরা কথা শুনতে পাই না। তিনি নিজে জানায়নি যে তার বক্স অফিস কত এবং তিনি নতুন মুভির সুপার ডুপার হিট হলে সেই মুভিটা কত টাকা ইনকাম করে এবং কত টাকা কোর হিসেবে এবং কত বক্স অফিস কালেকশন করেছে সেটা কিন্তু অফিসিয়াল ভাবে আমরা জানতে পারি না এবং কিছু কিছু কালেক্টের জন্য কিন্তু আমরা তোমাদেরকে জানাতে পারি। তবে কিছু কিছু টলিউড ইন্ডাস্ট্রিতে এরকম মুভি আছে তারা কিন্তু অনায়াসে দেখিয়ে দেয় যে বক্স অফিসের ক্ষেত্রে এই মুভিটা এত বিজনেস করেছে এবং ওই মুভিটা এত টাকা বিজনেস করেছে, এটা অন্য সুপারস্টারদের ক্ষেত্রে। কিন্তু আমাদের সুপারস্টার জিৎদার কিন্তু সেরকম কিন্তু কোনো নতুন মুভির বক্স অফিস জানতে পারি না। কিন্তু বস টু এবং বস মুভি কিন্তু বক্স অফিস আমরা জানতে পেরেছি এবং সুপারস্টার জিৎদার রাবণ মুভি, চেঙ্গিস মুভি, মানুষ মুভি, বুমেরাং মুভির কিন্তু বক্স অফিস কিন্তু তেমনটা জানানো হয়নি সুপারস্টার জিৎদার অফিস থেকে এবং তার পুরো টিম থেকে। কিন্তু আমরা বিভিন্ন পত্রিকা থেকে জানতে পারি। তবে অনেকে বলে যে সুপারস্টার জিৎদার সে মুভি এরকম টাকা বিজনেস করেছে এবং সেরকম মুভি এরকম বক্স অফিস কালেকশন করেছে, কিন্তু এমনটা সব মিথ্যে, এটা কোনো সত্য নয়, এটা তোমরা জানো, এটা আমরাও জানি। তো সব জায়গাতে কিন্তু সুপারস্টার জিৎদা ঠিক আছে। তিনি নতুন মুভি আমরা দেখেছি চেঙ্গিস মুভির ক্ষেত্রে, তিনি কিন্তু চেঙ্গিস মুভির ক্ষেত্রে কিন্তু কোনো বক্স অফিস বলেনি বা কোনো বক্স অফিসের ক্ষেত্রে এত টাকা বিজনেস করেছে সেটা কিন্তু কোনোভাবে কিন্তু বলেনি, এটা কিন্তু আমরা জানতে পেরেছি। তিনি কিন্তু অফিসিয়াল ভাবে কিন্তু বলে দিয়েছেন যে এই মুভিটা বিজনেস করেছেন ভালো এবং সুপার ডুপার হিট হয়েছে। তো আমাদের সুপারস্টার জিৎদার মুভি কোনো এরকম টাকা কালেকশন না করতে পারলেও কিন্তু মোটামুটি যে সুপার ডুপার হিট হয় না, এটা কিন্তু অনায়াসে বলতে পারে। আমাদের সুপারস্টার জিৎদা কিন্তু সেরা মুভি হচ্ছে চেঙ্গিস, রাবণ, বুমেরাং মুভির মতো সুপার ডুপার হিট মুভি কিন্তু দিয়েছেন। এখন সব মিলিয়ে কিন্তু এসব মুভি কিন্তু কোনো বক্স অফিস আমরা পাই না এবং অনেকে মিথ্যে আপডেট দিয়ে থাকেন এবং অনেকে মিথ্যে ভিডিও দিয়ে থাকেন তোমাদের মাঝে যে সুপারস্টার জিৎদার বক্স অফিস এত টাকা এবং বক্স অফিস এত করেছে। তো এগুলো আসলে মিথ্যে, এগুলো কোনো সত্য আপডেট নয়। তবে কিছু কিছু মুভির বক্স অফিস কিন্তু আমরা গুগল থেকে পেয়ে থাকি এবং সেটা কিন্তু ওকিপিডিয়া থেকে পেয়ে থাকি। তবে সুপারস্টার জিৎদা কিন্তু কোনোদিন কোনোভাবে বক্স অফিস কিন্তু তিনি নিজে জানায়নি। তো সব মিলে কিন্তু সুপারস্টার জিৎদা কিন্তু নিজে ঠিক আছে এবং নিজে অফিসিয়াল ভাবে কিন্তু কিছু জানায়নি। তিনি কিন্তু সব বিষয়ে কিন্তু কথা বলে থাকেন এবং সব মুভির আপডেট কিন্তু তিনি দিয়ে থাকেন যে সব মোটামুটি বিজনেস করেছে, এটা কিন্তু আমরা সকলে জানতে পেরেছি এবং এখনো জানতে পারছি। তবে অনায়াসে মিথ্যে কথা বলার কিছু কারণ নেই সুপারস্টার জিৎদাকে নিয়ে। আমরা জানি সুপারস্টার জিৎদার সব মুভির বক্স অফিস না জানলেও কিন্তু তার কাছে সব মুভি সুপার ডুপার হিট হলেও কিন্তু হিট হয়ে যায়। তো এটা দর্শক কিন্তু হিট দিয়ে দেয়। তো এটা নিয়ে কিছু করার নেই এবং অনায়াসে বলতে পারি আমরা সুপারস্টার জিৎদা কিন্তু বক্স অফিসের ক্ষেত্রে অন্য বাকি সুপারস্টাররা কিন্তু মিথ্যে কথা বলে থাকেন এবং মিথ্যে আপডেট দিয়ে থাকেন যে তাদের পুরো মুভি এত টাকা বিজনেস করেছে এবং এত টাকা সাকসেসফুল দিতে পেরেছে, বক্স অফিস করেছে। কিন্তু আমাদের সুপারস্টার জিৎদা কিন্তু এরকম মুভি কোনো বক্স অফিস জানায়নি বা তিনি নিজে কোনোভাবে জানায়নি যে এত টাকা বিজনেস করেছে, পনেরো কোটি টাকা, বিশ কোটি টাকা। কারণ তিনি নিজে বলেছেন যে আমার মুভি হলে চললেই এবং দর্শকদের ভালোবাসা পেলে আমার মুভি সুপার ডুপার হিট হয়েছে। এটা কিন্তু সুপারস্টার জিৎদা বলে থাকে। তো সবকিছু মিলে কিন্তু সুপারস্টার জিৎদা এগিয়ে আছে বলবো। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে সুপারস্টার জিৎদার বক্স অফিসের ক্ষেত্রে কেন তিনি বলে না এবং কেন গুঞ্জন সরিয়ে পুরো ভিডিও আপডেট দেয় দর্শকদের মাঝে কিছু কিছু ইউটিউবাররা, কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এবং সাথে থাকার জন্য।